গারুলিয়া পুরসভায় সমস্ত বিভাগে ঢুকে কাজ বন্ধ করার অভিযোগ নির্দল কাউন্সিলরের বিরুদ্ধে। শুক্রবার বেলায় আচমকা গারুলিয়া পুরসভায় হাজির হন ন নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর মুকসুদ হাসান। তিনি পুরসভার সমস্ত বিভাগে গিয়ে হাত জোড় করে কাজ বন্ধ রাখার নির্দেশ দেন। প্রতিটি বিভাগে গিয়ে তার নির্দেশ ছিল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ পুরপ্রধানের সঙ্গে কথা না বলা পর্যন্ত কাজ বন্ধ রাখতে হবে। কাজ বন্ধের খবর পেয়ে নোয়াপাড়া থানার পুলিশ তড়িঘড়ি ছুটে আসে পুরসভায়। পুলিশ জানান, সরকারি কাজ এভাবে বন্ধ রাখা যায় না। তবুও নিজের সিদ্ধান্তে অনড় থাকেন নির্দল কাউন্সিলর। পুরপ্রধানের ঘরের সামনেই পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ওই কাউন্সিলর। পুরপ্রধান রমেন দাস পুরসভায় এসে নির্দল কাউন্সিলরকে নিজের ঘরে ডেকে আলোচনার মাধ্যমে বিষয়টি মিটিয়ে ফেলেন। নির্দল কাউন্সিলর মুকসুদ হাসানের অভিযোগ, নিজের ওয়ার্ডে কাজের বিষয়ে তিনি কিছুই জানেন না। তার ওয়ার্ডে একটা ড্রেন হচ্ছে, সেই ড্রেনের কাজের এস্টিমেটও তিনি জানেন না।
কোনো শিডিউল আমার কাছে নেই, আমার ওয়ার্ডে কাজ হবে কোনো এটা আমাকে বলেননি ডেকে, কি ফান্ড আছে, কীরকম কাজ সিস্টেম হবে সেটা বলেননি। তাহলে আমি লেটার দিলাম কি আপনি আমাকে ওই ফান্ডের যে আছে ওইটা আমাকে একটা এস্টিমেট দিন কী আছে হয়েছে। তো উনি বলেন কি না, লেটার দিয়ে আবার আমাকে জানালেন কি না ওইটা আমার দেওয়ার নেই, ওইটা দেবে কেএমডি। তাহলে কেএমডিকে আমি দিয়েছি, কেএমডি এখন পর্যন্ত কোনো আমার রেসপন্স পাইনি বা কিছু দেয়নি। আজকে আবার সকাল দেখলাম আচানক না বলে, দোকানদারকে না বললে ওরা ভাঙছে ছিলাম। তাই বলে কাজ করবে যা করবে, কিন্তু বিনা বসে বিনা কিছু করলে তুমি কী করে করবে? তারা তো ডিক্টেটরশিপ চালাচ্ছে, যা পারবো করোড়ো করোড়ো টাকা কাজ হবে, আর রাস্তা খারাপ আছে লাখো লাখো টাকার, সেটা হবে না। তো এক করোড়
তার আরও অভিযোগ, পুরপ্রধান সিস্টেম মেনে কাজ করছেন না।
অভিযোগ চেয়ারম্যানে, বোর্ড অফ কাউন্সিলের অভিযোগ আছে, এনারা সিস্টেমে কোনো কাজ করছেন না, অনেক কিছু আছে।
কি অভিযোগটা কি?
আমি আপনাকে হ্যাঁ আমি এসে তো মারধর করুন না, হাত গড়ে জোরে বন্ধ করেছি, হাত গড়ে বন্ধ করেন।
আপনি কি সরকারি কাজ বন্ধ করাতে পারেন? এইভাবে সরকারি কাজ বন্ধ করাতে পারেন?
আপনার যে সুপিরিয়র আছে উনি আমার সঙ্গে কোনো যোগাযোগ করছেন না, ওনাকে যোগাযোগ করতে হবে, ওনাকে আমার সঙ্গে বসে কথা বলতে হবে। তার জন্য আমি এসে এনার থেকে হাত ধরে বললাম যে আপনার সঙ্গে কোনো লড়াই নেই, আমি সিস্টেমে গিয়ে কথা বলবো, কিন্তু আপনাকে এই সিস্টেমটা এখন বন্ধ করতে হবে। আমি একটা কাউন্সিলর নাও হয়ে আমি একটা সাধারণ নাগরিক হয়েও তাই সেটা আমি এই কাজ করতে পারি, আমি বলতে পারি, তার জন্য আমাকে অফিসে আসতে হচ্ছে।
আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমি গারুলিয়া পৌরসভা কাউন্সিলর, ওয়ার্ডটা তো ন নম্বর আছে, নয় ছয় আমি জানি না, আমি জানি গারুলিয়া আমার, ঠিক তো, আমি নয় ছয় জানি না, নয় ছয় যে দালাল আছে সেই জানে, দলও নয় ছয় জানে না।
কত নম্বর?
দল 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 জায়গা আছে, কিন্তু দালালদের যা অত্যাচার, সেই অত্যাচার আমরা সাহায্য করতে পারছি না।
আজকে আজকে কি হয়েছিল? আজকে কি
তার দাবি, পুরসভার সিস্টেমের বিরুদ্ধে তার লড়াই। তিনি বলপূর্বক কাজ বন্ধ রাখার ফতোয়া জারি করেননি। পুরসভার বিভিন্ন বিভাগে গিয়ে তিনি হাত জোড় করে কাজ বন্ধ রাখতে বলেছেন।
এসে বলে গেলাম হাত জোড়ে, এই আপনাদের সঙ্গে লড়াই নেই, সিস্টেম থেকে লড়াই। যে এই সিস্টেমের যে মালিক, যে হ্যাঁ হ্যাঁ ওই তো বললাম কি সিস্টেমের বাইরে কাজ হচ্ছে।
পৌরসভার কাজ বন্ধ করাচ্ছেন কেন?
আমি এসেছি এখানে, বারবার চেয়ারম্যানকে চিঠি দিয়েছি, বোর্ডে এসে বলেছি, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না।
কি চিঠি দিয়েছেন? কি বিষয়? কোনটা বেনিয়ম হচ্ছে বলুন?
শুনুন, বেনিয়ম অনেক কিছু হচ্ছে, অনেক কিছু, কিছু বলার নেই। এর আগেও আমি ষোলোটা দিয়েছিলাম।
গারুলিয়া পুরসভার পুরপ্রধান রমেন দাস বলেন, উনি একটা ড্রেনের কাজ বন্ধ করে দেন। চিঠি দিয়ে ওনাকে পুরসভায় দেখা করতে বলা হয়েছিল, তবে এদিন আলোচনার মাধ্যমে বিষয়টি মিটিয়ে ফেলা হয়েছে।
বোঝালাম বিএমএসের কাজ, উনি বলছে ওনার বিএমএসের কাজ কেন দেওয়া হলো। আমি ওনাকে এটাই বোঝালাম, বিএমএসের কাজ এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা হয়, আপনাকে যা কাজ দিতে হবে কুড়ি দশ লাখ পাঁচ লাখ তিন লাখ এরকম বড় কাজ দিতে। উনি বললো আমার ওয়ার্ডে তো এত বড় কাজ নেই, তাহলে পাঁচিল দিন। আমি বললাম পাঁচিল বা কমিউনিটি হল এইসব বিএমএসের কাজে হয় না সব। উনি বুঝলেন ব্যাপারটা, বলে আমাকে তো পাবলিকের কাছে কথা করতে হবে, আমাকে তো কিছু কাজের ব্যবস্থা করতে হবে। আমি সেটা আমি ভবিষ্যতে আপনাকে কথা দিচ্ছি, ভবিষ্যতে আপনি কাজ দিন, আপনার কাজ নিশ্চয়ই হবে। এটা না শুধু ন নম্বর ওয়ার্ড হবে না, সব ওয়ার্ড হবে। আমার পুরো গারুলিয়া যদি আমার উন্নয়ন হয় তবেই আমার গারুলিয়ার উন্নয়ন হবে। আমরা কোনো বৈষম্য করি না যে আমার হোক আর না হোক, আমরা প্রত্যেকের জন্যই কাজ করি। আর ন নম্বর ওয়ার্ডেও আমার গারুলিয়ার লোক, অন্য ওয়ার্ডেও আমার গারুলিয়ার লোক, এমন না কোনো ওয়ার্ড কাজ হলো, সব ওয়ার্ডেই কাজ হয়।
কাজ বন্ধ করে দিয়েছে, সেগুলো চালু হয়েছে?
একটা কাজ বন্ধ, ড্রেনের কাজ বন্ধ করেছিল, ওনাকে আমি চিঠি দিয়ে আগেও জানিয়েছিলাম আপনি আসুন, আপনার এস্টিমেট ওয়ার্কআউটে যা আছে আপনি দেখে নিন।
পৌরসভা তো কাজ বন্ধ করে দিয়েছে।
না না, ওটা ওটা করতে পারে, সেটা কোনো কথা, এটা কোনো এটা একটা কাউন্সিলর, দায়িত্ববান কাউন্সিলর হিসাবে উনি নিশ্চয়ই করবে না এই জিনিসটা। আমি ওনাকে বুঝিয়েছি, বলেছি।
পৌরসভা থেকে কোনো পদক্ষেপ নেবেন সরকারিভাবে যে কাজ বন্ধ করা, সরকারি কাজ বন্ধ করা?
না, আমি এই মুহূর্তে কাউন্সিলর হয়ে কাউন্সিলর বিরুদ্ধে পদক্ষেপ এই মুহূর্তে নিতে চাইছি না। আমি আমি চাইছি সব কিছু আলোচনার মাধ্যমেই যাতে সব কিছু সমস্যা হয়। এমন কোনো বড় ব্যাপার না, এটা ছোট্ট ব্যাপার, একটা আবেগের ব্যাপার, আর কিছু না।